Hello friends, welcome to our srmangaexplation channel. তো আজকে আমরা অনেকদিন পরে আবার চলে আসলাম একটি নতুন এপিসোড নিয়ে, catastrophic priest chapter 3। ওকে, তো আমার মোবাইলের সমস্যার কারণে অনেক দেরি হয়ে গেছিলো, তো এটা একটু আরেকটা মোবাইল দিয়ে আর কি করতেছি। লাস্ট পার্টে আমরা দেখেছিলাম যে লিনি এখানে বের হবে, আর এখানে বাইরের মানুষরা আর কি বলা বলি করতেছে যে এই এসএস র্যাঙ্কের দরজার ভিতর থেকে কে বের হচ্ছে, মনে হয় কোনো দল বের হতে পারে, মানে কোন একটি টিম বের হতে পারে। তো এখানে বাকি সবাইগুলো হেরান হয়ে গেছে লিনিকে আসা দেখে, কারণ জানতো না যে লিনি এত শক্তিশালী হবে। তো লিনিকে দেখে কিছু লোক বলতেছে, লিনি তো তুমি এখানে কেন, বাকিগুলো কোথায়, তাই কি বলতেছে এখানে। তো এখানে হয়তো তারা এখনো কিছু ঠিক করার চেষ্টা করতেছে, তাই কি বলতেছে, মানে যতগুলো মনস্টারগুলোকে মারছে আর কি হয়তো ওইগুলো আর কি ঠিক করার চেষ্টা করতেছে। আর বলতেছে আমি সত্যি দেখতে চাই যে এই হিডেন ট্রেজারগুলো দেখতে কীরকম। তো এখানে মোমো চলে আসছে লিনির কাছে আর বলতেছে, লিনি এটা কি তুমি ছিলে? যদি তুমি হও তাহলে সবাইকে বলে দাও যে এটা তুমি ছিলে। তো এখানে ওয়াং এসে লিনিকে জ্বালাতন করতেছে আর বলতেছে, মোমো তুমি লিনিকে খুবই বেশি আন্ডারস্টিমেট করে ফেলেছো, সে এখানে একা গিয়েছিল, হয়তো একাই ফিরে এসেছে, তার কোনো কিছু নিয়ে আসতে পারেনি। তো লিনির কাছে একটা অস্ত্র আছে যেটা আর কি বিক্রি করতে চায়, একটা নাইফ টাইপের অ্যাটাকিং পাওয়ারের মানে একটা ছুরি, তো সেটা আর কি বিক্রি করতেছে অ্যাসাসিন ক্লাসের যারা আছে তাদের কাছ থেকে। কি আপনি কি একটা সিলভার ট্যাগার পেয়েছেন? তো প্লিজ এটাকে আমাকে দিন, তাই কি সবাই বলা বলি করতেছে। তো এখানে অ্যাসাসিন ট্যাগারটার আর কি অকশন তৈরি হচ্ছে এখানে আর কি, মানুষ আর কি দামাদামি করতেছে, কেউ লিখতেছে এখানে 20,000, আবার কেউ বলতেছে এখানে 50,000, মানে মাঝখানেটা বলতেছে যে এখানে আমি আমার বাবার কাছ থেকে বলে আমি তোমাকে 50,000 টাকা দেবো, এরকম করে আর বলা বলি করতেছে। তো লিনি এখানে ভাবতেছে 50,000, এটা সত্যি ভালো, তবে আর একটু দাম বাড়াতে হবে। তো লিনি এখানে সামনে হাত উঠায় বলতেছে 50,000 প্রাইস, ঠিক আছে, তো এর উপরে কেউ আছে দেওয়ার জন্য রাজি আছে কি না, সবাই আর কি জিজ্ঞেস করতেছে। তো একটা মেয়ে এখানে বলতেছে 1 লাখ টাকা দেবো আমি। তো এখানে 1 লাখ টাকাটা শুনে এখানে একটা টাকলা হেরান হয়ে গেছে। আর এখানে এই টাকলা ভাবতেছে 1 লাখ টাকা, হ্যাঁ এই 1 লাখ টাকা দিয়ে তো একটা সাধারণ ঘরের মানুষরা এখানে 10 বছর ধরে বেঁচে থাকতে পারে, মানে এত দামি আর কি এই 1 লাখ টাকা, তাই কি ভাবতেছে, কল্পনা করতেছে। আর এখানে পাশের জন বলতেছে এই দামটা তো আকাশ ছোঁয়া দাম। তো লিনি বলতেছে আসলে তো এই ড্যাগারটার দাম 1 লাখ টাকারও বেশি হওয়ার কথা, কিন্তু এটাও ঠিক আছে, তাই কি ভাবতেছে। আর বলতেছে যে এটা মেনে নেওয়া যায় যে 1 লাখ টাকা দেওয়া যেতে পারে। তো এই টাকাটা আর কি ডিল করা হয়ে গেছে, কিনা হয়ে গেছে আর কি। তো মানুষেরা এসে এখানে লিনিকে ঘিরে ধরছে আর বলতেছে যে লিনি তো তোমার লেভেলটা এখন কত? তো এখানে লিনি বলতেছে আমার লেভেলটা 5। তো এখানে টিচারগুলো আর কি দেখতেছে বাইরে, আর বাইরে মানুষরা এখানে আওয়াজ আসতেছে যে লিনি তো তুমি এটা কিভাবে করলে, আমাকে শেখাবে যে লেভেল 5-এর মানে ডানজনটাকে কিভাবে ক্লিয়ার করলে তুমি, এইসব আর কি প্রশ্ন করতেছে। তো এখানে হেডমাস্টার বলতেছে এই ছাত্রটা দেখে মনে হচ্ছে না সে কোনো দলের সাথে যোগ দিয়েছে। আর এখানে পাশের জন বলতেছে এটা অসম্ভব, এটা হতেই পারে না, একা কেউ ক্লিয়ার করতেই পারে না। আর একজন বলতেছে এই ডানজনটাকে ঢোকার পর মনে হয় নিশ্চয়ই কোনো একটা দলকে খুঁজে পেয়েছে, টিমকে খুঁজে পেয়েছে, মানে কোনো একটা টিম তৈরি করছে দল মানে ভিতরে ঢোকার পর। তো টিচাররা এখানে আলোচনা করতেছে যে লিনি মনে হয় এটা কিভাবে করেছে, তার তো কোনো ড্যামেজও হয়নি, সে কিভাবে একা এত গেটটা ক্লিয়ার করতে পারলো। আর এখানে বলতেছে যে যারা এখানে টপ মানে যারা এখানে প্রফেশনাল আর কি, তারাও এখানে কোনো মতে আর ফিরে আসতে পারে ড্যামেজ না মানে হয়ে। তো এখানে পিছনে দাঁড়ায় ওয়াং, আর ওয়াং এর সব চাকর বাকররা এসে বলতেছে তো বন্ধুরা, তো আমাদের কি এখানে এখনও লিনিকে শয়তানি করা দরকার? তাই কি বলতেছে, ভয় পেয়ে আছে ওর লোকেরা যে এখন শয়তানি করতে গেলে লিনি তো তাকে ধরে মারবে। তো এখানে ওয়াং আর কি রাগ হয়ে বলতেছে যে এটা কিভাবে হতে পারে, আমি মনে করি এটা শুধু তার একটা ভাগ্য, নাহলে সে একটা প্রতারণা করেছে। আর এখানে একটা মানে লো লেভেল একটা পুরোহিত মানে প্রিস্ট, সে কিভাবে এখানে এত হাই লেভেলে যেতে পারে? তো এখানে হেডমাস্টার বলতেছে ঠিক আছে সকল ছাত্রছাত্রীরা, আজ থেকে এখানে পর্যন্তই সব পরীক্ষা শেষ হয়ে গেছে, আজ থেকে তোমরা সাধারণ মানুষ নও, আজ থেকে তোমরা একটা প্রফেশনাল পেশা মানে একটা প্রফেশন পেয়ে গেছো তোমরা নিজেদের। তো এখানে 30 দিনের মধ্যে এখন মানে এখন থেকে আপনি সকলে জানেন যে আপনি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাটি পেশার পরীক্ষাটি অনুভব করেছেন মানে করেছেন, তাই কি বলতেছে। তো আমাদের রাক্ষসদের তোমাদের বিরুদ্ধে লড়াই করে মানবতাকে একটা মানে বাঁচাতে হবে আর কি, হিরো হতে হবে। এখন থেকে 30 দিনের মূল্যায়ন পরীক্ষায় তোমার পারফরমেন্সের উপর নির্ভর করে। তো এখানে বলতেছে এই মাসে স্কুল দ্বারা নির্ধারিত লো লেভেলের দৃষ্টান্তগুলিকে মানে ভালো ব্যবহার করো এবং কমপক্ষে 10 লেভেল পর্যন্ত লেভেলে যাওয়ার চেষ্টা করো। তো আজকের জন্য এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পুরাতন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এই চ্যাপ্টারগুলো কেমন লাগতেছে। আর এই চ্যাপ্টারগুলো আর কি 7 পর্যন্তই আছে, এর বেশি আর বাড়তেছে না। তো আস্তে আস্তে এই ভিডিও বানাচ্ছি। আর এমনিতেও আমার মোবাইলে একটু খারাপ সমস্যা হয়ে গেছিলো আর কি, ডিসপ্লে নিচে পড়ে যায় ভেঙে গেছিলো, এরপরে ঠিকই করা হচ্ছে না, তো সেটার জন্য আর কি সমস্যা হচ্ছে। আর কয়েকদিন পরে কম্পিউটারটা ঠিক হয়ে যাবে, তো কম্পিউটারে আমি ভিডিওটা বানাতে পারবো।